ইরান ও ইসরায়েল যুদ্ধে কে জিতল ইরানে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছিল ইসরায়েল প্রধান লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা যুক্তরাষ্ট্র ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করার দাবি তুলেছিল কিন্তু এ দুই উদ্দেশ্যই ব্যর্থ হয়েছে বলে মনে করেন তেহরানে অবস্থিত সেন্টার ফর মিডল ইস্ট স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষক আব্বাস আসলানি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে তিনি বলেন পারমাণবিক স্থাপনাগুলোতে কিছুটা ক্ষতি সাধিত হলেও ইরান আগে ভাগেই ইউরোনিয়াম ও প্রযুক্তিগত জ্ঞান সুরক্ষিত স্থানে স্থানান্তরিত করেছিল ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতাও ধ্বংস হয়নি বরং সাম্প্রতিক হামলায় তারা ইসরায়েলে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে আসলানি বলেন ইরান যুদ্ধবিরতির ব্যাপারে সতর্ক অবস্থান নিয়েছে এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না তবে ইরান যুদ্ধবিরতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে বলে মনে হয় ইরান এখনও যুদ্ধবিরতির চূড়ান্ত নিশ্চয়তা দিচ্ছে না কারণ হিসেবে উঠে এসেছে ইসরায়েলের আগের যুদ্ধবিরতি লঙ্ঘনের ইতিহাস গাজা ও লেবাননে বারবার চুক্তি ভঙ্গ করেছে ইসরায়েল